নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি একটু নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি চন্দ্রমল্লিকা গাছ। তো এই গাছটি দেখতে পাচ্ছেন নুয়ে গেছে, বা বলা ভালো ডাল মুচকে গিয়ে গাছটি হেলে গেছে নিচের দিকে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি চন্দ্রমল্লিকা এরকম ঝাড়ে পরিণত হয়ে যায় তো অতি শীঘ্রই কিন্তু আপনারা সাবধান হন। সাবধান হওয়ার কথা এই কারণেই বলছি, গতকাল অতি সামান্য বৃষ্টিপাতেই এই গাছটি দেখুন কি অবস্থা হয়েছে, গাছটির হাল দেখুন। তো এই কারণেই আপনাদেরকে সাবধান হতে বলা। তো এই বিষয়টি আমার সঙ্গে হয়েছে, এটা পরবর্তীকালে আপনাদের সঙ্গেও হতে পারে। তো যাদের যাদের গাছ এরকম ঝাড়ে পরিণত হয়েছে তারা তো অনেকেই লাঠির সাহায্যে বেঁধে দেন, তো অনেকেই বাঁধেন না। তো আজকে সেই বিষয়েই আমার এই ভিডিও। তো বন্ধুরা, আমি যেহেতু লাঠির সঙ্গে আগে বাঁধিনি, তাই অতি সামান্য বৃষ্টিতেই দেখুন গাছটার কি অবস্থা হয়েছে। তো এই গাছের যদি এরকম অবস্থা হয়ে যায় তো কার ভালো লাগে বলুন। তো বন্ধুরা, এই গাছটিকে সোজা করার জন্য এই ধরনের লাঠি ব্যবহার করব, বাঁশের লাঠি। এখানে কোনো কিন্তু পাটকাঠি ব্যবহার করবেন না, কারণ পাটকাঠি খুব নরম হয়। এখানে বাঁশের এরকম শক্ত লাঠি ব্যবহার করব, কম করে 2.5 থেকে 3 ফুট। তো বন্ধুরা, এই লাঠিটিকে এইখানে ভালো করে গোড়াতে লাগিয়ে দেবো, পুঁতে দেবো শক্ত করে, যাতে লাঠিটি না নড়ে বা ভালোভাবে টবের সঙ্গে এঁটে থাকে। তো এবার একটু শক্ত দড়ি দিয়ে, আপনার কাছে যে দড়ি আছে, দড়ি বলতে আমি ব্যবহার করছি ডানলপ টায়ারের যে সুতো বা দড়ি হয়, যে মাচায় যেগুলো ব্যবহার করা হয়, বিভিন্ন ফসলের যে মাচা হয় সেই মাচায় যে দড়ি ব্যবহার করা হয়, আমি সেই দড়ি ব্যবহার করছি। তো আপনারা যে দড়ি ব্যবহারটা করুন না কেন, সবসময় একটু শক্তপোক্ত দড়ি ব্যবহার করবেন, যাতে পরবর্তীকালে ছিঁড়ে না যায়। দেখুন এইখানটা ফেটে গিয়েছে পুরো। তো আমি সব ডাল এক জায়গায় করে একসঙ্গে বেঁধে দেব।
একটা বাঁধন দিলাম, তো এর উপরে আরও একটি বাঁধন দেবো, যাতে এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এইটা যাতে ভালোভাবে শক্ত হয়ে থাকে। কেননা অতি সামান্য বৃষ্টিতেই যদি এই হাল হয়, যদি এর উপর হাওয়া চলে তাহলে এই গাছের কিন্তু আর কিছু থাকবে না। এমনিতেই ফুলে ভার অনেকটা বেশি হয়ে গেছে। সৌভাগ্যের বিষয়, হাওয়া কিন্তু খুব জোরে চলেনি, যার জন্য গাছটি আমার এখনও ঠিকঠাক আছে, শুধু একটু হেলে গিয়েছিল বা মুচকে গিয়ে হেলে গিয়েছিল। যদি একটু জোরে হাওয়া চলতো তাহলে কিন্তু এই গাছটিকে আমি আর কিন্তু ফিরে পেতাম না। তো বন্ধুরা, এটা হয়ে গিয়েছে, এটাকে এখন সাইড করে দেবো। এবার আরও একটা দেখুন, এই গাছটি দেখুন, এটিরও একই অবস্থা, যদিও এটি অনেক পরে লাগানো গাছটি, যার জন্য এটা কিন্তু খুব ঝাড় হয়নি। এটিকেও একটি লাঠির সাহায্যে বেঁধে দেবো, যাতে এরও পরবর্তী সময়ে এই সমস্যাটা না হয়। এই দেখুন, আমাদের দুটো গাছই বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন যে এত সুন্দর এই যে চন্দ্রমল্লিকার ফুলগুলি হয়েছে, এত সুন্দর ঝাড় হয়েছে। তো এই গাছটি যদি নষ্ট হয়ে যায় তো কতটা খারাপ লাগতে পারে। তো বন্ধুরা, এই বিষয়টি আমার সঙ্গে হয়েছে, তো আপনাদের সঙ্গে হতে পারে, যাতে আপনাদের সঙ্গে না হয় তার জন্যই আমার আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এখনই কিন্তু সাবধান হয়ে যান, সামনে আরও বৃষ্টির পূর্বাভাস কিন্তু আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে এই রকম অভিজ্ঞতার সম্মুখীন আপনারাও হয়েছেন কিনা।